হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এদিকে আমাদের আহ মাংসর সব উপকরণ দিয়ে এদিকে মাখানোর কাজ চলতেছে, আর এদিকে আকাশ আকাশ মাখানোর কাজ চলতেছে। ভাই তাহলে এসব সব উপকরণকে দেওয়া হয়েছে?
হুম, সবাই সবই দেওয়া হয়েছে।
আজকে তো ফাটাফাটি পিকনিক হয়ে যাবে আমাদের এখানে, দেখতে পাচ্ছেন সব আয়োজন আহ গোছানো হয়ে যাচ্ছে, একটু পরে রান্নার কাজ শুরু হবে ভিউয়ার্স। আর ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে থাকতে হবে। আজকে খুব ইন্টারেস্ট ভিডিও হতে যাচ্ছে, আপনারা অবশ্যই আমাদের ভিডিও না দেখলে মিস করবেন। দেখতে পাচ্ছেন এখানে মাংসের কল আহ মশলার কাজ দেওয়া উপকরণ দিয়ে মাখানোর কাজ চলতেছে, ঠিক আছে। ছোট ভাই খুব এলো পাতারি করে মাখাচ্ছে, দেখতেই পাচ্ছেন এদিকে মাখানোর কাজ খুব দ্রুত চলতেছে, ঠিক আছে। এদিকে আমি একটু দেখাচ্ছি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এদিকে আহ এদিকে কিছু এদিকে দেখা যাচ্ছে যে বাটা কোটার কাজ হয়ে গেছে অলরেডি। এখানে বিদ্যুতের জন্য একটু আমি ভিডিওটা নিতে পারি নাই। আর দেখতে পাচ্ছেন এদিকে আলু কুটার কাজও হয়ে গেছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আলু কোটার কাজ হয়ে গেছে। অবশ্য আজকে আমি আবার লুঙ্গি পরে আসছি, দেখছেন আজকে অবশ্য লুঙ্গি পরে আসছি, একটু কাজ মাজ করতে হচ্ছে, ছোট ভাইরা অবশ্য পিকনিকের কাজ মাজ করতেছে। ও এদিকে ভিউয়ার্স আলু দেওয়ার কাজ চলতেছে, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতে। এখানে আবার কি গুড়ার ডিম, যাই হোক দেখেন ভিউয়ার্স এখানে মাখা মাখানো কাজ হচ্ছে। জিভে তো জল এসে গেলে ভিউয়ার্স আমার করা কিছু নাই আসলে, আমি তো অতজনে শেয়ার করতে পারতেছি না। দেখতে পাচ্ছেন এখানে আলু পেঁয়াজ দিয়ে উপকরণ দিয়ে মাখানোর কাজ চলতেছে, আহ মাখানোর কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আর এদিকে আমি দেখাচ্ছি, এদিকে দেখেন অজয়, আহ অজয় এদিকে অজয় এখানে চুলা কাটার কাজ হয়ে গেছে, চুলাটা আপনাদের দেখাচ্ছি ভিউয়ার্স, এই দেখেন আহ চুলা চুলার কাজ এখানে হচ্ছে। আর এদিকে এদিকে টিন দিয়ে বেড়া দেওয়া হচ্ছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এদিকে টিন দিয়ে বেড়া দেওয়ার কাজ হচ্ছে, আহ যেন বাতাস না আসে না আসে আখাটা বন্ধ না হয়ে যায়, এই কারণের জন্য টিনের ব্যবস্থা দেওয়া হচ্ছে। এটা কি এটা কি সাপোর্ট কি থাকবে মামা?
হ্যাঁ মামা, থাকবে এটা।
থাকবে তো?
হ্যাঁ।
বাতাস উড়ে যাবে না তো?
না না, বাতাস।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স বাতাস উড়বে না, ল্যাবো ল্যাবো টাইপের আছে, এটা কোনো বিষয় না, দেখতে পাচ্ছেন। আর দরকার পড়লে পর সকলে প্যান্ট দিয়ে এখানে আটকে দেওয়া হবে যেন বাতাস না ঢোকে ভিতরে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এদিকে ভাই কি চুলার কাজ কি শুরু হয়ে গেছে রান্না? হ্যাঁ অজয়, দেখতে পাচ্ছেন আমার সব ভিডিওতে অজয় থাকে, অজয় রান্নার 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 কাজটা ও নিচ্ছে, ঠিক আছে, ও রান্না করবে আমাদের এই পিকনিকের রান্নাটা অজয় করবে।
হ্যাঁ, শুরু হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন অজয় এদিকে রান্নার কাজ চলতেছে, ও তো ভালো রান্না করে, ও রান্নুনি কাজটা ওইকে দেওয়া হয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে কল ভিডিওটা ফাটাফাটি হতে যাচ্ছে, না দেখলে মিস, না দেখলে মিস। দেখতে না আমাদের সবকিছু আয়োজন। আর ডেকোরেশনের কাজটা আপনি দেখায় দেখেন, এখানে ডেকোরেশন থেকে এগুলো ডেকোরেশন করা হয়েছে আপনার হচ্ছে, আর হচ্ছে কোরিয়া থেকে সব ডেকোরেশনের কাজ নিয়ে আসা হয়েছে, ঠিক আছে। এদিকে বক্স দেখা যাচ্ছে, জাপানি বক্স এদিকে আমরা নিয়ে আসছি, এটা ডিজে ডিজে পার্টি করার জন্য, ঠিক আছে। সব বিদেশি মাল এগুলো, সাউন্ড দিলে অবশ্য অট্ট এলাকার লোককে থাকতে পারবে না। যাই হোক আমাদের জিরো পয়েন্টের সাউন্ড দিয়ে আমরা এটা আনন্দ করার চেষ্টা করছি। যাই হোক বাস আজকে ভিডিও কল ফাটাফাটি হচ্ছে, ফাটাফাটি, না তা দেখলেই মিস দেখতে হবে। আমাদের সঙ্গে থাকুন ভিডিওতে।